পথ চলতে চলতে বা রাস্তায় হাঁটতে হাঁটতে দেখা হয়ে যায়, রাস্তায় পথে প্রান্তরে পড়ে থাকে অসংখ্য অসহায় মানুষেরা, যা দেখলে পরে আসলে শত ব্যস্ততার মাঝেও সামনে আর কদম চলে না। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, একটা বোনকে কাকরাইল কাকরাইল এলাকায় মেয়েটি আছে। A B bank, Wills Little Flower স্কুলের পশ্চিম পাশে এবি ব্যাংক, এবি ব্যাংকের সামনেই রাস্তার পাশেই ফুটপাতে মেয়েটি পড়ে আছে। এই বৃষ্টিতে ভিজেছে, দেখতে পাচ্ছেন শরীর মানে জামাটা ভিজা। বাড়ি কোথায়, ঘর কোথায় অনেক সময় জিজ্ঞেস করলাম, কোনো কথাই সে বলে না, হয়তো বা কথা বলতে পারে না, মানসিক ভারসাম্যহীন হতে পারে। এই অসহায় মানুষগুলো রাস্তাঘাটে পড়ে থাকে, এই দৃশ্যগুলো দেখে সত্যি অনেক অনেক বেশি কষ্ট হয়। আমি এই ভিডিওতে আমি অনুরোধ করব শামসুল হক ফাউন্ডেশনের শামসুল হক ভাইকে, যিনি মিল্টন সমাদ্দারের বর্তমান যে আশ্রয় কেন্দ্র দায়িত্ব পালন করছেন, এই মেয়েটিকে যেন কাকরাইল মোড় অর্থাৎ জনশক্তি জনশক্তি ব্যুরো তথা উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের পশ্চিম সাইডে এবি ব্যাংক, এবি ব্যাংকের সামনে মেয়েটি আছে, এখান থেকে নিয়ে যাওয়ার জন্য, আপনাদের আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। এছাড়াও আরও যে সমস্ত আশ্রয় কেন্দ্র বা মানবিক প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেখানে যারা পরিচালনা করছেন তাদেরকে নিয়ে যাওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। এখানে কাকরাইল এলাকায় আঞ্জুমানে মফিদুল ইসলাম আছে। এই যে সামনে দেখা যাচ্ছে আঞ্জুমানে মফিদুল ইসলামের বিল্ডিং। আঞ্জুমানে মফিদুল ইসলাম মানবিক সংগঠন, কিন্তু আঞ্জুমানে মফিদুল ইসলাম মৃত লাশদেরকে নিয়ে তারা কাজ করে। তবে এই যে জীবিত মানুষগুলো রাস্তায় পড়ে থাকে, এই জীবিত মানুষগুলো শিক্ষা পাচ্ছে না, মানে চিকিৎসা পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না, খাদ্য পাচ্ছে না, অন্ন বস্ত্র কিছুই পাচ্ছে না, এভাবে রাস্তায় দুঃখে দুঃখে এই মানুষগুলো মারা যাবে। আমরা কাল কিয়ামতে তথা হাসরের মাঠে আমরা কি জবাব দেব? একটু ভাবুন তো বিবেকবান মানুষেরা। আমি এদেশের বিত্তশালী মানুষ যারা রয়েছেন তাদের কাছে বিনীত অনুরোধ করব, বাংলাদেশ সরকারকে বিনীত অনুরোধ করব, এমন কিছু আশ্রয় কেন্দ্র যেন তারা তৈরি করেন, যারা অসহায় রাস্তায় পথে পথে প্রান্তরে পড়ে থাকে এই অসহায় মানুষগুলো, ওদেরকে নিয়ে যেন সেখানে তাদেরকে যে মৌলিক অধিকারগুলো আছে, শিক্ষা তো আর তাদের জীবনে ভাগ্যে জুটবেই না, কিন্তু তাদের খাদ্য, বস্ত্র, চিকিৎসা এগুলোর ব্যবস্থা যেন করা হয়।
এগুলোর জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি, এদেশের বিত্তবান প্রতিষ্ঠানগুলো যারা রয়েছে, বিত্তবান মানুষেরা যারা রয়েছেন, যারা শিল্পপতিরা রয়েছেন, তারা উদ্যোগ নিলে দু চারটা ভালো মানের আশ্রয় কেন্দ্র যদি তৈরি করা হয়, তাহলে এই মানুষগুলো রাস্তায় পড়ে থাকবে না। আমি বাংলাদেশ সরকারকে বিনীতভাবে অনুরোধ করছি, এ ধরনের কিছু আশ্রয় কেন্দ্র তৈরি করুন। এদেশের টাকা পয়সা লুটে পুটে সব নিয়ে যাচ্ছে এক শ্রেণীর টাউট বাটপার মতিউর রহমানের মতো অসংখ্য দালালেরা, হ্যাঁ, আবেদ আলীর মতো অসংখ্য পরহেজগার বাট বাটপারেরা এদেশ লুটে পুটে খাচ্ছে। আর এদেশে আমাদের মতোই রক্ত মাংসে গড়া মানুষেরা রাস্তায় দুঃখে দুঃখে মরছে। এই দৃশ্যগুলো দেখলে সত্যি কষ্ট লাগে। কাল কিয়ামতের দিন আপনি যতই নামাজ পড়ুন, রোজা রাখুন, আর বারবার হজে যান না কেন, কোনো মুক্তি পাবেন না। এই দৃশ্যগুলো সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরবেন যে তোমার মতো রক্ত মাংসে গড়া মানুষ রাস্তায় পড়েছিল, খাবার পায়নি, থাকার ব্যবস্থা পায়নি, রাস্তায় দুঃখে দুঃখে মরেছে, আর তুমি এত সুখে জীবন কাটিয়েছ, আর আমাকে পাওয়ার জন্য তুমি হজ করেছো, নামাজ পড়েছো, রোজা রেখেছো, সেদিন কোনো জবাব দেওয়া যাবে না প্রিয় ভাইয়েরা। তাই আমি বিনীতভাবে অনুরোধ করছি, যে যেখানেই থাকেন, যে যে অবস্থায় থাকেন, বিশেষ করে যারা এদেশের বিত্তবান মানুষ, যাদেরকে আল্লাহ অঘা অগণিত সম্পদ দিয়েছেন, তারা ইচ্ছা করলে এই দুঃখী মানুষের দুঃখ লাঘবে, কষ্ট লাঘবে আপনারা অনেক অনেক বেশি ভূমিকা পালন করতে পারেন। আমি পরিশেষে আবারও শামসুল হক ফাউন্ডেশনের মিল্টন সমাদ্দারের যে আশ্রয় কেন্দ্র, এই আশ্রয় কেন্দ্রের যে দায়িত্ব নিয়েছেন শামসুল হক ফাউন্ডেশনের শামসুল হক ভাই, তিনি কি অনুরোধ করব, এই মেয়েটি কাকরাইল এলাকায় আছে, মেয়েটিকে নিয়ে যাওয়ার জন্য আপনাদের আশ্রয় কেন্দ্রে আমি আবারও বিনীত অনুরোধ করে শেষ করছি। আল্লাহ হাফেজ।